এটাও পুরোটা কাজ করা, পুরো প্যানেলে গর্জাস, প্যান্টেও কিন্তু গর্জাস করে কাজ পাচ্ছেন।
পুরোটা কাজ থাকবে, ভিতরে কাজ আপনার।
করার সাথে কন্ট্রাস্টে প্যান্টটা আসবে। প্রাইস থাকবে, কালার থাকবে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট জুড়ে রাজকীয়ভাবে কাজ করা।
এটা একটা ছয়শো পাচ্ছেন, কিন্তু
প্রাইসটাও এটা ছয়টা।
একটু কম,
এটা একটা কালার, পাঁচশো, খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম।
এটাও
লেচর করা থাকবে, কাপড়টা জাফরান জর্জেটের মধ্যে কাজ করা, পুরোটা দেখতে পাচ্ছেন একদম হচ্ছে পিকো করা আছে, পুরোটা নেকে কাজ করা, পুরো হাতায় কাজ।
পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে আপনাদের জন্য একদম পাকিস্তানি ভার্সনের চমৎকার কিছু জাফরান জর্জেটের সিকোয়েন্স কাজের টু পিসের কোর্স দেখাবো আজকে। দেখতে পাচ্ছেন কি পরিমাণে ডিজাইন আছে। তো এগুলো থাকবে দুই হাজার ছাব্বিশের একদম ঈদ স্পেশাল কালেকশন। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান এখনই নেওয়ার সময়, ঠিক আছে। সম্পূর্ণ নেকে কাজ করা, পুরো হাতাটা লেচর করা থাকবে, কাপড়টা জাফরান জর্জেটের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান কার্ড কালার থাকবে টোটাল আটটা। প্রাইস থাকবে কত করে?
পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। শিওর জাফরান জর্জেটের টু পিসগুলো কিন্তু সবাই হোলসেলই সাড়ে ছয়শো করে দিচ্ছে, বাট শুধুমাত্র ওমেন্স পার্ক দিচ্ছে আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ করে। এটা কাপড়টা টোটালি বাহিরের চায়না কাপড়, জাস্ট হচ্ছে এটার ফিটিংটা হচ্ছে দেশীয়, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, আচ্ছা আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত আপনারা পড়তে পারবেন, ঠিক আছে।
জি, আটত্রিশ থেকে চল্লিশ।
যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ওয়াও, দেখেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু জাফরান জর্জেট, সম্পূর্ণ কারচুপি কাজ করা, পুরোটা দেখতে পাচ্ছেন একদম হচ্ছে পিকো করা আছে। এটা হচ্ছে প্লাজোটা, প্লাজোতেও এখানে পিকো করা থাকবে। কালার হবে টোটাল ছয়টা। দেখেন এটা একটা কালার, এটা সিগ্রিন কালার থাকবে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
মানে এটা কিন্তু কারচুপি কাজ করা, তো এই জন্য এটা প্রাইসটা একটু বেশি, ছয়শো টাকায় দিচ্ছে। এটা হচ্ছে প্যান্টটা, এগুলো আপনার খুচরা বাজারে হাজার হাজারের উপরে সেল করতে পারবেন, ঠিক আছে। এটার ভিতর এইটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম ছয়শো টাকা। ওয়াও ভিউয়ার্স, হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা কর্স দেখাবো। দেখতে পাচ্ছেন পুরোটা নেকে কাজ করা, পুরো হাতায় কাজ, এবং এইটা পুরো বডিতে কিন্তু হচ্ছে এরকমের ছোট ছোট কাজ করা থাকবে। প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
কালার আছে এটার ভিতর টোটাল ছয় সাতটা। যেটা একটা কালার দেখেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা একটা কালার, প্রাইস থাকবে ছয়শো টাকা। বডি কত এগুলোর?
এগুলো বডিও থাকবে আটত্রিশ থেকে চল্লিশ টাকা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। ভিউয়ার্স প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর।
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটাও কটন তাই না?
জি,
এটাও পুরোটা কাজ করা, পুরো প্যানেলে গর্জাস কাজ থাকবে। এটা কন্ট্রাস্টে প্যান্টটা, প্যান্টেও কিন্তু গর্জাস করে কাজ পাচ্ছেন আপনারা, ঠিক আছে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটার ভিতর ছয়টা কালার, ছয়টা কালার কিন্তু আপনারা কন্ট্রাস্টে প্যান্টটা হোয়াইট পাবেন, মানে সুতোর কাজ করার সাথে কন্ট্রাস্টে প্যান্টটা আসবে। প্রাইস থাকবে ছয়শো করে। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, রং কষের এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ওয়াও, এটা দেখেন, এটাও সম্পূর্ণ আমরা এই কাজ করা, হাতায় দেখেন সুন্দর করে লেচর করা আছে। এবং এইটা হচ্ছে এটার প্যান কার্ড সালোয়ারটা, প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এগুলো কিন্তু একদম ডিফারেন্ট কোয়ালিটি থাকবে, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি যারা চাচ্ছেন এটা অনায়াসে নিয়ে নিতে পারবেন, কারণ এগুলোর কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম থাকবে। প্রাইস থাকবে ছয়শো করে, কালার ছয়টা, ছয়টা কালার ভিউয়ার্স।
জি, কালার ছয়টা।
এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এবং এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও থাকবে ছয়শো টাকা। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু পুরোটা জুড়ে রাজকীয়ভাবে কাজ করা, প্রাইসটাও এটা একটু কম তাই না?
জি, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে। বডি এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ভিউয়ার্স।
জি, আটত্রিশ থেকে চল্লিশ।
এই যে কর্সগুলো একদম নতুন আসছে, ঠিক আছে। আসলে এটা হচ্ছে নতুন বছরের নতুন ধামাকা অফার এবং হচ্ছে কালেকশন। কালার হবে ছয়টা, এটা একটা কালার, পাঁচশো পঞ্চাশ টাকা, এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এটা একটা কালার থাকবে এবং এটা হচ্ছে লাস্ট অন কালার, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা পেস্ট কালার, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কটন কাপড় তাই না?
জি,
এগুলো কটন কাপড়, রং কষের এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। এটা দেখেন, এটা একটা কালার। লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি, এটা পুরো নেকে আমরাই কাজ করা থাকবে, এটা পুরো প্যানেলটা, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
কালার টোটাল পাঁচটা। এটা একটা কালার, এটার ভিতর এটা হচ্ছে মেরুন কালার এবং এটা একটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলোর বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, রং কষের এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।